কয়েকদিনের ভারী বর্ষণ ও বন্যার পানিতে গোমতী নদী ও সালদা নদীর বাঁধ ভেঙে যায়। এতে কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার ৮টি ইউনিয়নের বাড়িঘর ও রাস্তাঘাট তলিয়ে গেছে। পাশাপাশি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও ঢুকেছে পানি। বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটলে স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্যসেবা ব্যাহত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ২৭ আগস্ট সকালে দেখা গেছে হাসপাতাল কমপ্লেক্সে থই থই করছে বন্যার পানি। তবে এসবের মধ্যেও চলমান রাখা হয়েছে রোগীদের চিকিৎসা সেবা। চিকিৎসা নেওয়ার বিকল্প পথ না থাকায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সই এখন তাদের একমাত্র ভরসা।
পানির অবস্থা এমন বেড়ে গেছে, ঘর বাড়িতে এমন হয়ে গেছে, মানুষ চলাচল অনেক কষ্ট হয়ে গেছে, মেডিকেলে পানি এসে গেছে।
এখন আর যদি আজকের পর দুদিন পরে এরকম অবস্থাতে পানি বাড়ে, তো আর দুদিন পরে এখানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বন্ধ হয়ে যাবো।
এই তো হসপিটালে যে পানির পরিমাণ গতকালকে অনেক কম ছিল, আজকে 12 ঘন্টার ব্যবধানে অনেক পানি হয়ে গেছে, তো প্রায় হাঁটু সমান পানি। তো আরও যদি পানি বেড়ে যায় তাহলে হচ্ছে আমাদের সেবা নিতে অনেক কষ্ট হয়ে যাবে।
এদিকে পরিস্থিতির আরও অবনতি ঘটলে সেবা প্রদান ও গ্রহণের ব্যাঘাত ঘটবে বলে মনে করছে হাসপাতাল কর্তৃপক্ষ।
দিন দিন আমাদের এখানে যে বন্যার পরিস্থিতি, এটা অবনতি হচ্ছে, কারণ এখানে পানি ধীরে ধীরে বাড়ছে। প্রত্যেক দিন 3-4 সেন্টিমিটার করে, কোনো কোনো দিন 7-8 সেন্টিমিটার করে পানি বাড়ছে। আমার এখানে পর্যাপ্ত ডাক্তার আছে, সিস্টার, নার্স এবং আমার যারা লজিস্টিক সাপোর্টিং স্টাফ সবাই আছে। আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমরা চেষ্টা করছি 24 ঘন্টা সেবা দেওয়ার এবং আমরা 24 ঘন্টা আমার স্বাস্থ্যসেবা খোলা আছে।
কুমিল্লা, ফেনীসহ দেশের কয়েকটি জেলা ভারত থেকে আসা উজানের ঢল ও ভারী বৃষ্টির কারণে ভয়ঙ্কর বন্যার কবলে পতিত হয়েছে। এতে করে পানিবন্দী হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ।